শহীদ মিনারের চারিপাশ নান্দিক দৃশ্য বাংলা বর্ণমালার অক্ষর লেখা। তানভীর আলম ডালির ক্যামেরায়। সংবাদের শুরুতেই আছি আকলিমা রশিদ ডালি।
রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba টিভির ডেস্ক রিপোর্ট।
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
হৃদয়ে একুশের চেতনা ধারণ করে বিনম্র শ্রদ্ধা মর্যাদায় কসবা সহ সারা দেশে পালিত হয়েছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এবারে কসবা উপজেলা শহীদ মিনারে চারিপাশ নান্দিকভাবে বাংলা বর্ণমালা দিয়ে কসবা উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম সাজিয়েছেন। ভাষা আন্দোলনের শহীদ সালাম, বরকত, জব্বার সহ অসংখ্য তাজা প্রাণের বিনিময়ে মায়ের ভাষা বাংলা অক্ষরের স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লেখাগুলো দীর্ঘ 17 বছর কসবার মাটি থেকে হারিয়ে গিয়েছিল, আজ ফিরে এসেছে দীর্ঘ নিঃশ্বাস। দেখুন ক্ষমা হারুন রশিদ ডালির বিশেষ প্রতিবেদন।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি শহীদ মিনারে কসবা উপজেলা পরিষদ চত্বরে। সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। আমার সামনে আমার সাথে রয়েছে প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুক আহমদ ভূঁইয়া। এখানে এই যে বায়ান্নর ভাষা থেকে আন্দোলন থেকে শুরু হলো মাতৃভাষা আন্দোলন, আব্দুল জব্বার, সালাম, বরকত। তো আজকের দিনটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
ধন্যবাদ চমৎকার প্রশ্ন করার জন্য। 1952 সালের এই 21শে ফেব্রুয়ারিতে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা সারা বাংলাদেশব্যাপী এক জাগরণ সৃষ্টি হয়েছিল মাতৃভাষার দাবিতে। মাতৃভাষার দাবিতে অর্থাৎ মাতৃভাষাকে রাষ্ট্রীয় মর্যাদা দানের লক্ষ্যে তারা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিলেন সালাম, বরকত, রফিক সহ অনেক অজানা নাম সহ আরও অনেক অজানা ব্যক্তি এবং ব্যক্তিবর্গ, যাদের আত্মত্যাগ অর্থাৎ তাদের বুকের তাজা রক্তে এই পিচঢালা রাজপথ রঞ্জিত হয়েছে। আমরা পেয়েছি এই বাংলা ভাষা অর্থাৎ মাতৃভাষা।
আমরা আরেকটু পরে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি 1971-এর বাংলাদেশ স্বাধীনতা, 24-এর যে অভ্যুত্থান এবং সব মিলিয়ে একটা নতুন বাংলাদেশ। ঠিক কসবা উপজেলায় ফারুক সাহেব, যে কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম সাহেব একটা ব্যতিক্রম ধর্মীয় একটা বর্ণ, স্বর, সরাইয়া, রশ্মি, দীর্ঘি, ট, ঠ, এই যে আপনারা দেখেন, এই যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম এবং সবচেয়ে এই যে একটা ব্যতিক্রম এনেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, এটাকে কিভাবে মূল্যায়ন করছেন?
ধন্যবাদ।
এই যে ব্যতিক্রম আন্তর্জাতিক মাতৃভাষা এবং মাতৃভাষা দিবস উপলক্ষে স্যার যে চমৎকারভাবে সাজিয়েছেন, ভারী নান্দনিকভাবে সাজিয়েছেন, কারণ এতেই স্যারের যে মাতৃভাষার প্রতি তার যে অনুরাগ, অনুরক্ত এবং তার যে গভীর মমতা আছে তাতে প্রস্ফুটিত হয়েছে, প্রকাশিত হয়েছে। এতে করে স্যারের যে একটা রুচিবোধ এবং সুন্দর এবং নান্দনিকতা আছে তা কসবাবাসী তথা সারা বাংলাদেশ জানতে পারবে যে মাতৃভাষা দিবস উপলক্ষে এই শহীদ প্রান্তরে শহীদ বেদিকে ভারী এবং নান্দনিকভাবে সাজিয়ে তুলেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রশাসনের সমস্ত কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ ধীরে ধীরে নগ্ন পায়ে এসে এই শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে 1952 সালে
ফারুক সাহেব, আপনাকে আবার একটু স্মরণ করে দিচ্ছি, আমি একটু যদি পূব দিকে তাকাই, আমরা ছোটবেলা কিন্তু ওই যে রাস্তার মোড়ে গাছের মধ্যে দিয়ে সরু সরাইয়া এই যে একটা দৃশ্য, আবার নতুন একটা নান্দনিক দৃশ্য কিন্তু মা মাটির টানে বাংলা ভাষার যে আন্দোলনের একটা বহিঃপ্রকাশের একটা চিত্র ধারণ করেছে, যেটা ঢাকা বটমূলে বা বিভিন্ন জায়গায় থাকতো, সেটা কিন্তু আবার সেই কসবায় এই উপজেলা পরিষদ চত্বরে 52-র ভাষা আন্দোলন জব্বার সালাম বরকতের কথা স্মরণ করে দিচ্ছে। এই স্মৃতি দিয়ে আপনি কীভাবে মূল্যায়ন?
চমৎকার ভাই, চমৎকারভাবে স্যার অনেক সুন্দরভাবে এই একটা গাছের সদৃশ্য একটা ইয়ার মধ্যে সকল বর্ণমালাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছেন, যেটা আমরা যখন ছোট সময় যখন বিদ্যালয়ে পড়াশোনা করতাম, আমরা যখন কলা গাছ বা বিভিন্ন গাছ দিয়ে এরকম শহীদ মিনার তৈরি করতাম এবং এইরকম সাজিয়ে বিভিন্ন বর্ণমালা যে ইয়াগুলো ছিল, অক্ষর বাংলা অক্ষরগুলো ছিল, আমরা এভাবে সাজাতাম।
আমরা আপনি যদি সামনে যাই, অক্ষরগুলো ছিল,
আজ আবার অনেক বছর পরে স্যারের নেতৃত্বে তার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ।
যদি একটু শহীদ বেদিতে যাই, আপনাকে নিয়ে একটু হাঁটি হাঁটি পা পা করে। সুপ্রিয় দর্শক, আমার সাথে ফারুক হোসেন সাহেব রয়েছেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিসের জুয়েল ভাই রয়েছেন, বাবু রয়েছেন। ফারুক সাহেব, আমরা কিন্তু অতীতে কিন্তু এই বর্ণমালা কিন্তু আগে আমরা শহীদ বেদিতে কিন্তু কখনো ছিল না। 17 বছর বা এর আগেও কিন্তু এ ধরনের চিত্র ধারণ করে, অঙ্কন করে সুন্দরভাবে শহীদ মিনারে বায়ান্নের ভাষা আন্দোলন সরু সরাই কিন্তু কেউ আবিষ্কার স্থানীয়ভাবে করতে পারে নাই। কিন্তু যে কথাটা আপনি বলেছিলেন সাহেব, একটা নান্দনিকভাবে ভাষার যে একটা দরদ, ভাষার যে একটা মায়া, ভাষার যে মমতা উনি কিন্তু জাগরণ করেছে। এই বিষয়টিকে আপনি কীভাবে মূল্যায়ন করেন?
ধন্যবাদ। এই বছর আমরা ৭৪তম এই মাতৃভাষা দিবস পালন করতে যাচ্ছি। এই ৭৪তম দিবসটাকে স্মরণীয় এবং জাগরূক রাখার জন্য স্যার যে চমৎকার এবং সুন্দর যে উদ্যোগ নিয়েছেন এবং এই শহীদ মিনারের গায়ে যে প্রতিটা বেদি ইয়ার মধ্যে যে বর্ণমালাগুলো দিয়েছেন, সত্যিই নান্দনিক এবং সুন্দর। এতে করে স্যারের ভাষার প্রতি যে অনুরক্ততা আমি পূর্বেই বলেছি, স্যারের যে দরদ এবং স্যারের যে রুচি সবগুলোই সুন্দরভাবে ফুটে উঠেছে। এই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, অল্প কিছুক্ষণ পরে শুরু হবে 21শে ফেব্রুয়ারি
প্রথম প্রহর।
প্রথম প্রহর ছুঁই ছুঁই কাছাকাছি। আমরা আবার বিদায় নেব। এই অনুষ্ঠানের আগে এই উপজেলা শহীদ বেদির যে অবস্থান, প্রেক্ষাপট, যে নান্দনিকভাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম সাহেব সাজিয়েছে, আমাদের মনকে চাঙ্গা করে দিয়েছে যে এই একটা সংস্কৃতির বহিঃপ্রকাশ ঘটেছে। আপনি মনে করেন?
জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
একটা সংস্কৃতির আমাদেরকে স্মরণ করে দিয়েছে পুরোনো দিনের কথা, যে কথাটা ফারুক সাহেব বলেছিলেন, এই যে গাছের বৃক্ষের বর্ণ ঝুলিয়ে দেওয়া।
যে বৃক্ষের মধ্যে বর্ণ ঝুলিয়ে দেওয়া।
তা আপনারা Kasba টিভির সাথে থাকুন, সমস্ত অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি কমসের ডালি, কেমন রয়েছেন তাম্বিলান ডালি।
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।